সিলেটের ওসমানীনগর উপজেলার প্রবাসী ময়নাবাজার ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আত্মপ্রকাশ উপলক্ষে হোয়াইট চ্যাপেলে মতবিনিময় অনুষ্ঠান ও ইফতার মাহফিল হয়েছে। মঙ্গলবার এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি কাজী সিরাজুল হক। সাধারণ সম্পাদক কাজী নাজমুল আহমেদের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন east london মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা আবুল হোসেন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন community ব্যক্তিত্ব আতিকুর রহমান জিল্লু, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক তাইসির মাহমুদ, সাংবাদিক এনামুল হক চৌধুরী, সংগঠনের সহসভাপতি মইনুল ইসলাম চৌধুরী সহ আরও অনেকে। সভায় বক্তারা নবগঠিত প্রবাসী ময়নাবাজার ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সফলতা কামনা করেন। অনুষ্ঠানটি বিশেষ মোনাজাত ও ইফতারের মাধ্যমে সমাপ্ত হয়।